আমি এখন আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি আর এই জাস্ট এলাম, জানি না আর উঠতে দেবে কিনা, কারণ ওখানে পুলিশ উঠে গেছে। তাই দেখুন সুন্দর, আমি আপনাদেরকে বলেইছি যে এই ঠাকুর মানে মন্দির খোলার আগের মুহূর্ত খুব সুন্দর লাগে। তা দেখুন এখানে এই দেখুন মধুর হরিনাম হচ্ছে। আর আজকে মন্দির খোলা, কারণ আজকে আপনার শুক্লপক্ষের একাদশী, আপনাদেরকে সকালেই বলেছি। দেখুন সুন্দর নাম হচ্ছে। তাই এখানে বসেই সব নাচ না মানে গান হয়, সব কিছু শাস্ত্র পাঠ হয়। এই দেখুন, আর আজকে মায়ের মন্দির খোলা, শুক্লপক্ষের একাদশী। এবার সবাই উঠে দাঁড়াবে। এই যে জয় মা, জয় মা, জয়। এই যে উঠে দাঁড়াচ্ছে সবাই দেখুন, আর কি সুন্দর নাম গান হয়, এইগুলোই আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, জয় মা, জয় জয় মা, আদ্যা মা, আদ্যা মা, আদ্যা মা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তাই এই যে আজকে মন্দির খোলা আছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। একদমই দেখুন, এইবারে মন্দির খুলবে, তার ব্যবস্থা চলছে, মায়ের সাজগোজ চলছে। তাই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন মন্দির খুলছে কিন্তু।
তা দেখুন এইবারে খুলবে মন্দির, এই যে তার ব্যবস্থা চলছে। আপনাদেরকে তো এই দৃশ্যগুলো দেখাতে পারি না, তা আজকে দেখালাম, কারণ খোলা আছে, হ্যাঁ সারাদিন খোলা আছে, সেই জন্য এই দৃশ্যটা দেখানো যাচ্ছে। এই যে দেখুন, দেখুন জাস্ট খোলা হচ্ছে, আপনারা দেখুন, দর্শন করুন সকলে। ভালো, তাই সকলে দর্শন করুন, এত সুন্দর দৃশ্য আর কি হতে পারে। সকলে দর্শন করুন জগৎ জননীকে, রাজ রাজেশ্বরীকে। সন্ধেবেলা এর থেকে ভালো দৃশ্য আর কি হতে পারে।